সুন্দর ফুলের বাগান। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর ফুলের বাগান, ফুলের গাছ। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। যারা ফুলকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা অনেক সুন্দর একটি কুমিল্লা, অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ না করলে বুঝতে পারবে না। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের থেকে অনেক ভালো লাগলো। এই যারা এই আচার যাদের শিশুরে খাওয়াচ্ছ, কার কার শিশু স্কুলে যে এই আচার খায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই আচারগুলো কবে বানাইছে নিজেও বলতে পারে না, কেননা আমি দেখে ভিডিও করলাম তোমাদের জন্য। এই আচার শিশুদের ক্ষতিকর। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।